বাস্তবতা হলো জীবনের সবচাইতে দামি সম্পদের নামই হলো সময়। জীবন কারে বলে? জীবন তো সময়েরই বলে। একটা বছর চলে গেল মানে জীবনের একটা অংশ ক্ষয়ে গেল। ধরেন আমরা এক বছর জেল খাটলাম বিগত দিনগুলোতে, দুই হাজার একুশে গণগ্রেফতারের সময়। এখন যতই যদি কেউ এসে সরি বলে, যদিও বলে নাই এবং কোনোদিন বলবে বলে আমার মনে হয় না, এখন যদি হাজারবার এসে সরি বলেও ওই জীবনের ওই দিনগুলো কি আর কখনো ফিরে আসবে? এখন মামলা থেকে খালাস হয়েছে, মামলাই শেষ হয়েছে, আরে হোক না, হাজারবার যদি খালাস হয় তো জীবনের যে লসটা হয়েছে, যে ক্ষতি হয়েছে, ওই ক্ষতি কি কখনো পোষানো যাবে? এমনকি ওই সময়ে যে রোগ ব্যাধিগুলো শরীরের মধ্যে দানা বেঁধেছে, এখনো সেগুলো নিয়ে চলতে হচ্ছে। জানি না মরণ পর্যন্ত চলা লাগবে না আল্লাহ তাআলা কখনো স্বাভাবিক আগের মতো হওয়ার তৌফিক দিবেন, আল্লাহই ভালো জানেন। কত সুস্থ সবল মানুষগুলো পর্যন্ত হুইল চেয়ারে পড়ে গেল, এমন ব্যক্তিও আছে পুরো সুস্থ স্বাভাবিক ছিল, এমন টর্চার করা করেছে কারাগার থেকে আর বের হতে পারেনি, লাশ হয়ে ডাইরেক্ট কবরে পৌঁছে গেছে। তাহলে জীবন মানেই হলো সময়। এজন্য সময় এত বেশি গুরুত্বপূর্ণ, জান্নাতি যখন জান্নাতে যাবে তখনও সে চিন্তা করবে, হায় আল্লাহ, আর একবার যদি সুবহানাল্লাহ বেশি বলতাম, সময়কে আরেকটু বেশি কাজে লাগাতাম, তাহলে জান্নাতেও তো আমার মর্যাদা আরেকটু বেড়ে যেত। কারণ একবার সুবহানাল্লাহ বললেও আল্লাহ তাআলা জান্নাতে এমন বিশাল একটা গাছ দিয়ে দিবেন, পাঁচশো বছরও যদি এর ছায় আপনি দৌড়ান দ্রুতগামী ঘোড়া নিয়ে, তবু এই গাছের ছায় অতিক্রম করতে পারবেন না। তাহলে এত বড় গাছ যদি দেন তাহলে এত বড় জায়গা তো লাগবে, কারণ জায়গা ছাড়া গাছটা তৈরি হবে কিভাবে? তার মানে জান্নাতে কি বিশাল পরিমাণ স্থান চলে আসবে শুধুমাত্র সুবহানাল্লাহ বললে। সুবহানাল্লাহ বলতে কয় সেকেন্ড লাগে? এক সেকেন্ডও তো লাগে না। হাদিসের মধ্যে আছে ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আরে একবার সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ যদি বলে, আসমান আর জমিনের মধ্যে কোনো জায়গা খালি থাকে না, পুরোটা যায় নেক আমল দিয়ে ভরে। এমনকি আল্লাহ রসুল বলেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, এই বান্দা যে আলহামদুলিল্লাহ বলে, এটা মিজানে নেকের পাল্লাকে পরিপূর্ণ করে দেবে, নেকের পাল্লাকে ভারী করে দেবে। তাহলে সুতরাং সময়কে কাজে লাগানোর গুরুত্ব এত বেশি, জান্নাতীও যখন জান্নাতে যাবে তখনও তার ভেতরে এই চিন্তা কাজ করবে যে সময়কে যদি আরেকটু বেশি কাজে লাগাতাম আজকে আমার মাকাম আরেকটু বেড়ে যেত। আর জাহান্নামে যারা জাহান্নামে যাবে তাদের তো সারা জীবনে চিন্তা এটাই থাকবে। আচ্ছা, জাহান্নামে যখন জাহান্নামে যাবে তার তো এর ভেতরে এই চিন্তাটা কাজ করবেই। তো আল আসর, আল্লাহ তাআলা সময়ের কসম খেলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। এরপর বাস্তবতা জানালেন, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির ভেতরে আছে। সমস্ত মানুষের মধ্যে তো সবার নামে চলে আসবে, সব মানুষ ক্ষতির ভেতরে আছে। তৃতীয় আয়াতে গিয়ে আল্লাহ তাআলা আলাদা করে বললেন যে তবে চারটা গুণ যাদের ভেতরে আছে এরা ক্ষতিতে নাই, এই চার গুণ নাই যাদের ভেতরে সবাই ক্ষতির ভেতরে আছে। এক নম্বর গুণ ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান আনার মানে কি? রব্বুল আলামিন যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, তাদেরকে নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন, যার হাতে হায়াত, যার হাতে মউত, প্রথমে তার উপর বিশ্বাস স্থাপন করেছে, তাকে এক এবং অদ্বিতীয় বলে মেনে নিয়েছে। আরে দুনিয়ার মধ্যে আপনার বউ তো পছন্দ করে না, ঘরে সতীন আনবেন, অথচ বউয়ের হাতে হায়াত না, মউত না, সে সৃষ্টি করে নাই, সে জীবন দেয় নাই, সে পরিচালনা করে না, কিচ্ছু না, তবুও দুনিয়াতে ভালোবাসায় ভাগাভাগি হবে এটা পছন্দ করে না। সেখানে যেই আল্লাহ সৃষ্টি করলেন, যে আল্লাহ পরিচালনা করলেন, যার নিয়ামত ছাড়া বান্দা এক মুহূর্ত টিকতে পারবে না, তিনি কিভাবে এটা পছন্দ করবে? বান্দা তাকে বাদ দিয়ে অন্যকে ডাকবে, তাকে বাদ দিয়ে অন্যের সামনে নত হবে, তাকে বাদ দিয়ে অন্যের ইবাদত করবে, অন্যের বন্দেগী করবে। আর অনেক সময় বিয়ে হওয়ার পর মায়েরাই পুত্র বধূদেরকে চ্যালেঞ্জ মনে করতে শুরু করে, যদিও মনে করা উচিত না, কিন্তু দেখবেন কখনো কখনো এমন হয়ে যায়, মনে করে বসে। কেন? কারণ এতদিন আমার ছেলে আমার কথায় উঠতো, আমার কথায় বসতো, আমার কথা শুনতো, এখন মা তো মা, স্ত্রী তো স্ত্রী, কোনো তুলনাই তো চলে না। তারপরও কারো কারো ভেতরে চলে আসে যে এখন সে হয়তো তার কথায় উঠবে, তার কথায় বসবে, হায় আমার ছেলে তো ভাগ বসে গেল। আবার উল্টো দিক থেকেও হয়, অনেক মহিলা চিন্তা করে, আরে আমার স্বামী তো শুধু আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, এখন তার মা বাপের সঙ্গে যদি এক ঘরে থাকি তাহলে আমার স্বামী আমার নিয়ন্ত্রণে থাকবে না, বরঞ্চ নিয়ন্ত্রণ হাতছাড়া হয়ে যেতে পার থাকবে। এজন্য দেখা যায় ইদানিং বেশিরভাগ ঘরে এই সমস্যা, বিয়ে হতে দেরি, সেপারেট করার দাবি উঠতে দেরি না। মেয়েদের পক্ষ থেকে এই দাবি, আরে বুড়া শ্বশুর শাশুড়ির খেদমত করতে পারবো না, আমাদেরকে আলাদা করে দিতে হবে। এমনকি কেউ কেউ ফতোয়া শোনাবে, আরে তার খেদমত করা কি ফরজ না ওয়াজিব? তোমার খেদমত করতে হবে, তার খেদমত করা কি ফরজ না ওয়াজিব? ফতোয়ার ভাষায় কথা বলবে। যদিও ফতোয়া যদি টানেন, দাম্পত্য সম্পর্কের মূল ভিত্তি হলো মহাব্বত, আর ফতোয়ার প্রয়োজন হলো বিচারের জন্য। বিচার মানে কি? যদি কোর্টে চলে যায় তখন কার হক কতটুকু বিচারক এটা মেপে মেপে বিচার করবে। তো সংসার যদি কেউ ওভাবে একে শোনাবে যে শ্বশুর শাশুড়ির খেদমত করা কি ফরজ নাকি, আপনি ওরে ফতোয়া শোনান, তুমি অসুস্থ হলে তোমার চিকিৎসা করা আমার জন্য ফরজ নাকি? মাসালা তো বলে না, মাসালা বলে যে আপনি তাকে বছরে এই পরিমাণ খাবার দিবেন, এই পরিমাণ কাপড় দিবেন, কাপড় কয় সেট দিবেন, এটাও ফতোয়ার কিতাবে লেখা আছে। ঈদ আসলে দাম্পত্য জীবন চলবে মহাব্বতের ভিত্তিতে। আর কখনো যদি ঝামেলা হয়েই যায় তখন কোর্টে গেলে যিনি বিচারক থাকবেন তিনি ফতোয়া দেখে বুঝবেন যে কতটুকু আসলে প্রাপ্য আর কতটুকু অতিরিক্ত। এটা বিচারকের কাজ, এটা জামাই আর বউয়ের দেখার কাজ না। না হলে একজন নারী কি আশা করে? একজন নারী তো এটা আশা করে তার বাবা আর তার মায়ের সাথে তার জামাই অত্যন্ত ভালো আচরণ করুক, পারলে তাদেরকে আর্থিকভাবেও খেদমত করুক। তো নিজের বাবা আর মায়ের বেলায় যা চাও, আর একজনের বাবা আর মায়ের বেলায় যদি তুমি তা না চাও, তাহলে কশিনকালে নিজেও পাবা, এই আশা করা তো উচিত হবে না। আর নিজেও তো শাশুড়ি হবা, তখন তোমার কপালে কি জুটবে, এটা কি একবার মাথায় আসে না?
স্বামী কি চিরকাল থাকবে? একসময় তো চলেও যেতে পারে কবরে। এরপর তুমি যখন শাশুড়ি হবা, তোমারও যদি সবাই বোঝা মনে করে, তাহলে তোমার শেষ ঠিকানা তো হবে বৃদ্ধাশ্রমে। তো বলছিলাম, দুনিয়াতেও ভাগাভাগি লোকে পছন্দ করে না, এটাই বাস্তবতা। এমনকি আপনি কারোর সাথে কথা বলছেন, এর মধ্যে কল আসলো মোবাইলে, সে আপনারে বাদ দিয়া মোবাইলে কল ধরলো, দেখবেন আপনারও কেমন কেমন লাগে, লাগে না? যে আমি কাম ফেলে ওর সাথে কথা বলতে আসলাম, আমাকে পাত্তা না দিয়ে অন্য জায়গায় মনোযোগ দিচ্ছে, মেজাজটা কিন্তু গরম হবে। আরে আমার চাইতে মনে হয় তাহলে এইটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। আজকাল মোবাইলের কারণে অনেকের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, একজন আরেকজনকে একটু কম গুরুত্বপূর্ণ মনে করতে থাকে। সে ভাবে যে ওর কাছে আমার দাম নাই, আমার সম্মান নাই। আরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ছিল এটা। আল্লাহর রাসূল কারোর সাথে মুসাফাহা করলো আগে নিজের হাত সরিয়ে নিতেন না, যতক্ষণ না সে সরায় নেয়। কেন? আগে সরায় নিলে বোঝা যাবে যে রাসূল তার বেশি দাম দিচ্ছে না। এমনকি সালামটাও নিজে আগে দেওয়ার চেষ্টা করতেন, অন্য কেউ আগে দেওয়ার সুযোগ পেত না। কারণ কিছু লোক থাকে যারা সালাম পাওয়ার আশায় থাকে, এদের ভেতরে ধীরে ধীরে অহংকার এসে বাসা বাঁধে। আর যে আগে সালাম দিতে জানে, আল্লাহ রাসূল জানিয়েছেন সে অহংকার থেকে মুক্ত আছে। এমনকি আল্লাহ রাসূল কারোর সাথে কথা বলতে থাকলেও কেউ কথা বলছে, নবীজি যতক্ষণ সে কথা শেষ না করে তার থেকে মুখ ফিরাতেন না। যে কথা বলছে এদিকে আর আমি তাকাই আছি ওদিকে না, যে কথা বলছে মনোযোগ দিয়ে কথা শুনতেন। এজন্য নবীর সাহাবীরা বলতেন, আমরা প্রত্যেকেই ভাবতাম নবী আমাকেই সবচাইতে বেশি ভালোবাসে। এমন নেতা দুনিয়াতে দ্বিতীয় একটা পাবেন যার প্রতিটা কর্মী, প্রতিটা সদস্য, প্রতিটা সমর্থক বলে আমার নেতা আমাকেই সবচাইতে বেশি ভালোবাসে। কারণ একটু হাসি দিয়ে, একটু সালাম দিয়ে কথা বলেন না, দেখবেন তারও দিল খুশি হয়েছে, বিনিময়ে আল্লাহ খুশি হয়েছে আপনার উপরে। এগুলো এমন ছোট ছোট কাজ যেগুলোকে দামই দেয় না, অথচ এগুলোর ভিত্তিতেই মহাব্বত তৈরি হয়। সালামের ভিত্তিতে, হাসি মুখে কথা বলার ভিত্তিতে করে দেখেন না, গোটা দুনিয়া ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনার অধীনে চলে আসবে। আরে যদি সম্মান পেতে চান আগে সম্মান দিতে শেখেন, সম্মান দিতে শিখবেন না আর সম্মান পেতে চাইবেন কশ্চিন কালেও হবে না। অনেকে আছে খালি বাপ মায়ের কি কি প্রাপ্য, সন্তানের থেকে বাপ মায়ের কি কি প্রাপ্য, এই ওয়াজ খুব ভালো মতো মুখস্থ করেছে হুজুরদের বয়ান শুনে শুনে, কিন্তু সন্তানের কি কি প্রাপ্য আছে, তার কি কি দেওয়া উচিত সন্তানকে, ওই সবক আর তার শোনার টাইম নাই। এজন্য খালি পেতে চায় পেতে চায়, কিন্তু যেটা হক সেটা দিতে রাজি হয় না। এক সময় দেখা যায় সন্তানও বিগড়ে যায়। দেশের জনগণও তো এমন হয়। সরকার যদি এমন হয় জনগণরে কেয়ার করে না, জনগণ আন্দোলন করবে, আন্দোলন কি করে বেটা আগে কথাটা শোন, এটা কি উচিত না অনুচিত, যৌক্তিক না অযৌক্তিক, এটা বোঝ। যদি অযৌক্তিক মনে হয় ব্যাখ্যা দে, যদি যৌক্তিক মনে হয় শুধরে নেওয়ার চেষ্টা কর, আর কিছু না পারলে একটু হাসি মুখে একটু কথা বলে তাদের দিলটারে ঠান্ডা কর। মানুষ চায় কি? মানুষ তো এতটুকুই চায় যে আমাদেরকে মূল্যায়ন করুক, আমাদের কথাগুলো শুনুক, যতটুকু তার দিক থেকে সক্ষম সেটা সে করার চেষ্টা করুক, এতটুকুই তো। কিন্তু দেখা যায় ওইটাও যখন করে না, উল্টা আন্দোলনে নামলেই জঙ্গি, আন্দোলনে নামলেই রাজাকার, আন্দোলনে নামলেই এই আর সেই, তখন কিন্তু সাধারণ সাধারণ পোলাপানও সয়ে নেয় না। পরবর্তীতে কি হয় না হয় এটার আমার বলে দেওয়া লাগবে না, সবার জানা আছে।
তাহলে দুনিয়ার লোকে যেখানে ভাগাভাগি এবং অংশীদারত্ব পছন্দ করেন, আল্লাহ কিভাবে পছন্দ করবেন? এজন্য সফল হতে চাইলে ঈমানের গুণ লাগবেই লাগবে। এক আল্লাহ বিশ্বাসী হতে হবেই হবে। যারা এক আল্লাহ বিশ্বাসী হবে না, পরজগতে তারা কখনোই সফল হবে না, হতে পারে না। কারণ বহু খোদায় যদি বিশ্বাসী হয় তাহলে কার কাছে আশা করবে? এই যে অনেকের ধারণা হলো যে একজনকে মানলেই হলো। কেন? কারণ প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে, এরকম একটা কথা প্রচলিত আছে না? প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। আমাকে শুধু বুঝান কমন সেন্স দিয়ে, আপনি যদি এটা বলেন যে প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে বা নরকে যাবে, তাহলে প্রথম যে প্রশ্নটা আসবে, যারা ধরেন আল্লাহর উপর ঈমান আনলো আল্লাহ জান্নাত দিলেন, যারা ঈমান আনলো না আল্লাহ জাহান্নামে ফেলে দিতে চাচ্ছেন, আপনি তো এটাই বলতে চান যে আল্লাহ যারা জাহান্নামে ফেলতে চাচ্ছে ও আবার যার উপর ঈমান এনে রেখেছে আল্লাহরে বাদ দিয়ে দিকে টানাটানি শুরু হবে। চিন্তা করেন, একজন বলবে জান্নাতে দিব, চারজন পাঁচজনের টানাটানি হয়, পরিণতিটা কি হবে? না জান্নাত থাকবে, না জাহান্নাম থাকবে, না মানুষ থাকবে, না কিছু থাকবে, সব কিছু বরবাদ হয়ে যাবে ঝগড়ার চিপায় পড়ে। এজন্য আল্লাহ কোরআনে বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান ও জমিন এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ যদি থাকতো, না আসমান থাকতো না জমিন থাকতো। কারণ আসমান কার কথা শুনবে? একজন যদি বলে বৃষ্টি দে, আর একজন বলে না না রোদ দে, কারটা শুনবে? এখন দুই বিপরীত জিনিস তো একসঙ্গে শোনা সম্ভব না। এখন যদি যিনি রোদ দিতে বলেছেন তারটা শোনে, তাহলে যিনি বৃষ্টি দিতে বলেছেন তিনি হেরে গেলেন, তো যিনি খোদা হয় তিনি আবার হারেন কিভাবে? খোদা তো হারতে পারে না। আর যদি বলে যে না যার পাওয়ার বেশি তারটা শুনবে, তাহলে খোদা আবার পাওয়ার কমওয়ালা হয় কিভাবে? তাহলে যার পাওয়ার বেশি সেই তো খোদা হবে। পরে তো দিন শেষে খোদায় খোদায় মারপিট লাগবে। এজন্য কোশ্চিন কালো যুক্তির দাবিতে সম্ভব না যে একজন ছাড়া দ্বিতীয় কেউ। পত্রিকা একবার রিপোর্ট আসলো, এটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে একেবারে ভিডিও ফুটেজ সহ রিপোর্ট করলো। এয়ারপোর্টে এক লোক এসেছে বহুকাল পরে, প্রবাসে থাকে, দীর্ঘকাল বিদেশ করে এসে এবার এয়ারপোর্টে নেমেছে। এখন চায়ের বেরিয়ে এসে হাজির, সবাই দাবি করছে এই লোক তার স্বামী, এবং কেউ তার দাবি থেকে সরবে না। এবং তার দাবি হলো একটাই বিয়া করেছে, আমারই করেছে, আর তার কোনো বউ নাই, তাহলে এরা বাকিরা কারা? এগুলো সব চক্রান্ত ষড়যন্ত্র, আমি তাকে ঘরে নিয়ে যাব। চারজনের একই দাবি, এক দফা এক দাবি। তো এখন চারজন যখন এক দাবি নিয়ে মাঠে নেমেছে, লোক তো একটা, পুরুষ তো একটা, এবার একজন ধরে হাত ধরে টানছে ডান হাত, আর একজন বাম হাত, আর একজন এই ঠ্যাং, আর একজন ওই ঠ্যাং, আর একজন আবার দেখা যায় হাত ছেড়ে দিয়ে জামার কলার, আর একজন পিছন দিয়ে শার্টের পিছন অংশ, এমন এক অবস্থা। পরবর্তীতে বেচারারে টানতে টানতে একদম ফ্লোরে ফেলেছে, ফ্লোরেও তখনও ছাড়বে না, তখন একবার এদিক টানে, আর একবার ওদিক টানে, আর একবার এদিক টানে। পরে পুলিশ এসে তার হেফাজতে নিয়ে পরবর্তীতে এটার একটা বোঝাপড়া করেছে। তাহলে একজন নিয়ে, এক জামাইরে নিয়ে চার বউয়ে টানাটানি হলেই এয়ারপোর্টের মধ্যে একেবারে হামাগুড়ি খাওয়া লাগে, এই পরিণতি হয়। সেখানে এক মানুষ নিয়ে যদি এত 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 পরিণতির দিকে টানাটানি হয়, তাহলে অবস্থাটা কি হবে? এজন্য ঈমান নাই যার, সে কশিন কালেও মুক্তি পাবে এই বিশ্বাসে রাখার সুযোগ নেই।
তাহলে মুক্তি পেতে চাইলে এক নম্বর গুণের নাম কি? ঈমান। আল্লাহ তাআলা আপনাদের যাদেরকে ঈমান দিয়েছেন, আমি আল্লাহর ওয়াস্তে একটা অনুরোধ করি, সেটা হলো ঈমানটুকু নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করেন। মানে কি, কোনো কিছু পেয়ে যাওয়াই চূড়ান্ত কথা না, এটা নিয়ে শেষ বিদায় নিতে পারা চূড়ান্ত কথা। সাহারি খেলে রোজা হয় না, ওই ইফতার পর্যন্ত ধরেও রাখা লাগে। মাঝপথে যদি আপনি ভেঙে ফেলেন, যত কষ্ট করে উঠে সাহারি খান না কেন, এটার এক পয়সা দামও থাকবে না। যদি এমন হয় সাহারি খেলেন এবং সারা রাত ওই সাহারি খাওয়ার জন্য না ঘুমায় কাটায় দিলেন যে ঘুমালে উঠতে পারবো কি পারবো না, সবই ঠিক ছিল, কিন্তু নতুন বিয়ে শাদী করেছেন তো, দুপুরবেলা অফিস থেকে এসে মাথা ঠিক নাই, যা করার করে ফেলেছেন, পরবর্তীতে গোসল টোসল করে ফ্রেশ হয়ে আপনি আবার মজা করে ইফতার খেতে বসলেন, কি ধারণা রোজা হয়েছে না? কি রোজা হয়েছে? এমন ভাঙা ভেঙেছে, একটা রাখলে চলবে না, টানা দুই মাস রাখতে হবে, কাজা না কাফারাও দিতে হবে আপনাকে। যে একদিনই সহ্য করতে পারেন না, ঠিক আছে, এবার দুই মাস সহ্য করেন, দুই মাস সারাদিন আপনি সবরের পরিচয় দেন। তাহলে দেখা গেল সাহারি খেলেই কাম হলো না, বরং শেষ পর্যন্ত ধরে রাখা লাগলো। একইভাবে নামাজ, আল্লাহু আকবার বললে নামাজ হয়ে যায়নি, মাত্র শুরু হলো, ওই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা পর্যন্ত ধরে রাখা লাগবে। যদি এমন হয় মাঝপথে নষ্ট হয়ে গেছে, কিভাবে? অনেক দুষ্ট পোলাপান আছে, একটা আরেকটারে কাতুকুতু দেয়, কাতুকুতু বুঝেন, সুরসুরি আর কি। এখন যেটারে দিল হো হো করে হেসে উঠলো। এভাবে নামাজের মধ্যে কেউ যদি হো হো করে হেসে ওঠে, ওর নামাজও যায় ওর উজুও যায়, কাকা। তো এখন বেচারা আল্লাহু আকবার।